আমাদের এখান থেকে ব্যাঙ্গালোর সফর শুরু হচ্ছে। ট্রিটমেন্টের জন্য বিশেষ করে আমরা যাচ্ছি। একত্রিশে সেপ্টেম্বর যে হাতে চোট লেগেছিলো সেই জন্য এটা তিনবার যাচ্ছি আমি এবং দেবজিৎ। এই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, দশটা পঞ্চাশে ছাড়বে S M V T, Howrah to S M V T. এখান থেকে শুরু হোক আমাদের ব্যাঙ্গালোর সফর। চলুন মাঝে মাঝে আমাদের রিলে আপনাদের দেখানো। মধ্যে মধ্যেই এগুলো সাধারণত বাবলা গাছ বলে মনে হচ্ছে। দেখুন সবুজে সবুজ চারিদিক। মাঠে কয়েকজন কাজ করতেও দেখা গেল। এখানকার জমিগুলো একদমই সমতল এবং এখানে কি একটা ফসল লাগানো হচ্ছে ঠিক বোঝা যাচ্ছে না। ফাঁকা ফাঁকা মাঠ, সামনেই বিশাল পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। দেখে মনে হচ্ছে যে খুবই কাছে, কিন্তু অনেকটাই দূর, যেন আকাশের সঙ্গে মিশে গেছে। মাঠে সারিবদ্ধভাবে গাছ লাগানো হয়েছে, কি গাছ তা ঠিক বলতে পারবো না। এক অপূর্ব মনোরম দৃশ্য। ফেব্রুয়ারির আজ পাঁচ তারিখ। পাহাড় এবং পাহাড় এবং সরু সরু লম্বা লম্বা গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অসাধারণ দৃশ্য। দূর থেকে মনে হচ্ছে পাহাড়গুলো যেন মেঘে ঢেকে গেছে, এক ধোঁয়াশা পরিপূর্ণ। সঙ্গে আম গাছের বাগান আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর সারিবদ্ধ, মুকুল আসতে শুরু করেছে। অসাধারণ সুন্দর এক পরিবেশ, মনটা যেন ভরে উঠল। এখন ঘড়িতে পাহাড়ের ধার দিয়ে যাচ্ছি এবং তামিলনাড়ু প্রবেশ করেছে। নারকেল গাছের বাগান আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সাধারণত পশ্চিমবঙ্গের মানুষ পাহাড় কম দেখে থাকে। তো দেখুন গাছে গাছে ঢেকা ঢাকা, সুন্দর রোদ উঠেছে এবং তারই মাঝখানে পাহাড়ের গায়ে যেন পুরোটাই গাছের চাদর দিয়ে ঢাকা। অসাধারণ এক দৃশ্য, সবুজে সবুজময় এক মনোরম পরিবেশ। ট্রেনটা ধীর গতিতে এগিয়ে চলেছে, হয়তো ক্রসিংয়ের কোনো সমস্যার জন্যই ধীর গতিতে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে লাল মাটি, লাল মাটির স্তূপ।
দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ। সকাল সাড়ে দশটা, অসাধারণ এক দৃশ্য। এই পৃথিবীর কত জায়গায় কত সুন্দর দৃশ্য যে আছে, আমরা না গেলে হয়তো বুঝতে পারবো না। লাল মৃত্তিকা দিয়ে ঘেরা চারিদিকটা দেখতে পাচ্ছি। আমরা সব চুপচাপ বসে আছি। দেবজিৎ চুপচাপ খেলায় মগ্ন। আমরা এগিয়ে চলেছি অন্ধ্রপ্রদেশ ছাড়িয়ে তামিলনাড়ুতে প্রবেশ করেছে। দেখুন সামনেই দেখা যাচ্ছে পাহাড়, আর পাহাড়ের উপরই গাছপালা দিয়ে ঘেরা এই সুন্দর মনোরম পরিবেশ। দেখুন, আমাদের পশ্চিমবাংলার মানুষ সাধারণত পাহাড় কম দেখে থাকে। এই নিয়ে আমার প্রায় তিনবার আসা হচ্ছে বেঙ্গালুরু। তিরিশে সেপ্টেম্বর বাইক থেকে পড়ে গিয়ে আমার ডান হাতে চোট লাগে এবং ক্র্যাভিক্যাল ফ্র্যাকচার হয়, সেই জন্যই এখানে আসতে হয়, অপারেশন করাতে হয়নি। এখন অনেকটাই সুস্থ আছি। তো আজকে আমরা ট্রিটমেন্টে তৃতীয়বার আসছি। আমি যতবারই আসি খুব সুন্দর লাগে। চারিদিকে গাছ আর গাছ, সবুজে ঘেরা এই পরিবেশ, সত্যিই প্রকৃতি কার না ভালো লাগে। যারা ব্যাঙ্গালোর আসেননি তারা যখন আসবেন তখন দেখতে পাবেন আম বা আম গাছের বাগান দেখতে পাচ্ছেন, আম গাছের অসাধারণ বাগান, প্রকৃতি ঘেরা। আজ আমাদের ক্যামেরাবন্দি হয়ে থাকলো। সত্যি খুব সুন্দর লাগছে। নীল আকাশ, পাহাড়, সবুজ গাছ মিলেমিশে যেন এক আকার হয়ে গেছে। এত সুন্দর দৃশ্য কমই দেখা যায়। তো আমাদের ট্রেনটি আস্তে আস্তে আবার দ্রুত গতিতে চলতে শুরু করেছে। আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল এস এম ভিটির দিকে। কালকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট, আমরা এগিয়ে যাব। ট্রেনের মধ্যে অনেক কচি কাঁচা আমাদের সঙ্গেই আছে, আমরা মাঝে মাঝে তাদের সঙ্গে খেলছি।
এবং এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। নাম সুস্মিতা, সে খুব জলি একটি ছোট্ট, বয়স সম্ভবত দু বছরের কাছাকাছি। আরও একটি আছে, খুব ভালো লাগছে। আমরা তাদের সঙ্গে খেলে সময় কাটাচ্ছি। সূর্য সবেমাত্র ধীর মন্থর গতিতে উঠে আসছে। এখন সাতটা বাজে। কুয়াশায় ঘেরা ট্রেনের ভিতর থেকে বাইরের এক সুন্দর দৃশ্য। রুমের ভিতরে সবাই এখনো ঘুমাচ্ছে। দেবজিৎ এখন ঘুমিয়ে পড়েছে, দেবজিতের ঘুম ভাঙেনি। ট্রেনের ভিতর থেকে বাইরের এক সুন্দর দৃশ্য, কুয়াশায় ঘেরা সূর্য ধীর মন্থর গতিতে দেখা যাচ্ছে। আমাদের ওখানেও প্রচণ্ড কুয়াশা এখন, এখানেও গাছপালাগুলো সারি সারি দাঁড়িয়ে আছে। ফাঁকা মাঠের মধ্য দিয়ে ট্রেন দুম দুম শব্দে এগিয়ে চলেছে প্রচণ্ড দুরন্ত গতিতে। দুরন্ত হাওড়া স্টেশন থেকে ব্যাঙ্গালোর এসএমভিটির মাঝখানে মাত্র চারটি স্টপেজ। সকাল দশটায় একটি স্টপেজ আসবে, তারপর একদম এসএমভিটিতে থামবে। তো সকালের সুন্দর মনোরম দৃশ্য দেখা যাচ্ছে। দুরন্ত দুরন্ত গতিতেই ছুটে চলেছে।
ভালো ফোনটা ধরো, রেলিং এর মাঝখানে দিয়ে ক্যামেরাটা যেন রশ্মিটা যায়।
আমরা এখন রাত্রের মধ্যে যাচ্ছি, ট্রেনের বাইরে থেকে বাইরের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। রাতের দৃশ্য কেমন হয়। দূরপাল্লা ট্রেন, এত দূর জার্নি, রাত্রেও এখানে ফ্যান চালাতে হচ্ছে রীতিমতো। রাত্রে খাবার দিয়ে চলে গেছে। ট্রেন মেঝে খুব পরিষ্কার পরিচ্ছন্ন। দেবজিৎ আমি চুপচাপ বসে সব বিভিন্ন জিনিস পর্যালোচনা করছি। খাবার দিয়ে যাচ্ছে। দেখুন ট্রেনটা আমাদের সাইড আপার এবং সাইড লোয়ার। সবাই এখন খাবার কাজে ব্যস্ত।
দেবজিৎ এখন ব্যস্ত ক্যামেরায়। ট্রেনের মধ্যে ট্রেনটা খুব একটা নোংরা নয়, পরিষ্কার পরিচ্ছন্নই। মাঝে মাঝে ঝাঁট দিয়ে যাচ্ছে, পরিষ্কার করে যাচ্ছে। আগে যখন গেছিলাম তখন একটু গ্যাঞ্জাম বেশি ছিল, এবার একটু ট্রেনটা ফাঁকা এবং পরিচ্ছন্ন। রাতেই আমরা দুজন বসে গল্প করছি একসঙ্গে এবং বাইরের দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাইরে অন্ধকার ঘুটঘুটে। এখন আমাদের খাবার এসে উপস্থিত হয়েছে। এখন দেখাবো দুরন্ত এক্সপ্রেসের দুপুরে সবজি ভাতে কি দেওয়া হচ্ছে। দেবজিৎ খুলছে, আপনাদেরকে দেখাবো যে দেড়শো টাকা নিচ্ছে ডাল। এই হচ্ছে মেনু। দু প্লেট ভাত দেওয়া হয়েছে, সঙ্গে একটা ডাল এবং সবজি। যেহেতু আমরা সবজি ভাত নিয়েছি তাই সবজি দিয়েছে। তার সঙ্গে আছে একটা শনপাপড়ি এবং একটা আমের আচার। এই হচ্ছে দুপুরের খাবারের মেনু। তো এর মূল্য হচ্ছে দেড়শো টাকা। খাবারের কোয়ান্টিটি খুব একটা খারাপ নয়, মোটামুটি খাবার উপযুক্তই। কালকেও আমরা একবার খেয়েছিলাম। তো আমরা এখন তামিলনাড়ু প্রবেশ করে গেছি। দেখুন নারকেলের বাগানের মধ্য দিয়ে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। কি সুন্দর নারকেলের বাগান। তো ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি। দুপুরের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। অত্যন্ত সুন্দর নারকেলের বাগান, সারিবদ্ধ নারকেলের বাগান দেখতে পাচ্ছেন। পিছনে পাহাড় আর এই ধরনের একটা পরিবেশ খুবই মনোমুগ্ধকর। এখন দুপুর একটা বাজলো, চারিদিকে এখানে গরমের পরিমাণটা অতিরিক্ত বেশি। সাজানো গোছানো পরিবেশের মধ্য দিয়ে আমরা দুরন্ত এক্সপ্রেসের দুরন্ত গতিতে এগিয়ে চললাম। সুতরাং আমরা আমাদের দুপুরের আহার সেরে নিই। আমরা এখনই মাত্র এস এম ভিভি বেঙ্গালুরু স্টেশনে এসে পৌঁছালাম। দেবজিৎ এবং আমি দুজনেই এখানে এলাম। দেখুন স্টেশনটা দেখাবো একবার। ঝাঁ চকচকে স্টেশন, লোকে গিজ গিজ করছে।
লোক চত্বর। এটাই এস এম ভি ভি station. Howrah থেকে বেঙ্গালুরু আসার জন্য এখানেই নামতে হয়। এখান থেকে তারপর যার যেখানে গন্তব্যস্থল সেদিকে রওনা হয়। আবার যাওয়ার সময় এখান থেকেই ট্রেন ধরতে হয়। তো এই হচ্ছে এস এম ভি টি। ট্রেনটি আধ ঘন্টা লেটে পৌঁছালো প্রায়। তো আমরা এখান থেকে কাঠগুড়ি হোয়াইটফিল্ড স্টেশনের দিকে রওনা দেবো। তো আমাদের এবার ব্যাঙ্গালোর সফর শুরু হবে। তো চলুন থাকুন আমাদের সঙ্গে। আমরা এখনই মাত্র এস এম ভি ভি বেঙ্গালুরু স্টেশনে এসে পৌঁছালাম। দেবজিৎ এবং আমি দুজনেই এখানে এলাম। দেখুন স্টেশনটা দেখাবো একবার। ঝাঁ চকচকে স্টেশন, লোকে গিজ গিজ করছে, লোক চত্বর। এটাই এস এম ভি ভি station. Howrah থেকে বেঙ্গালুরু আসার জন্য এখানেই নামতে হয়। এখান থেকে তারপর যার যেখানে গন্তব্যস্থল সেদিকে রওনা হয়। আবার যাওয়ার সময় এখান থেকেই ট্রেন ধরতে হয়। তো এই হচ্ছে এস এম ভি টি। ট্রেনটি আধ ঘন্টা লেটে পৌঁছালো প্রায়। তো আমরা এখান থেকে কাঠগুড়ি হোয়াইটফিল্ড স্টেশনের দিকে রওনা দেবো। তো আমাদের এবার ব্যাঙ্গালোর সফর শুরু হবে। তো চলুন থাকুন আমাদের সঙ্গে। এখানে মেট্রোর টিকিট কেটে নিলাম। এটা হচ্ছে মেট্রো। আসার সময় এই দিক হয়ে আমাদেরকে যেতে হবে মেট্রো স্টেশনে। এখান থেকে আমরা হোয়াইটফিল্ড কাঠগুড়ি যাব। ভাড়া মাত্র চল্লিশ টাকা।
ರೈಲು ಕೃಷ್ಣ ಗೆ ತಲುಪಲಿದೆ. ಬಾಗಿಲುಗಳು ಎಡಕ್ಕೆ ತೆರೆಯಲಿವೆ. ರೈಲು ಇಳಿಯುವ ಮುನ್ನ ಅಂತರದ ಬಗ್ಗೆ ಗಮನವಿರಲಿ.
মেট্রোর ভিতর থেকে বাইরের দিকে দেখাচ্ছি কীরকম লাগছে।
ತಲುಪಲಿದೆ. ಬಾಗಿಲುಗಳು ಎಡಕ್ಕೆ ತೆರೆಯಲಿವೆ. ರೈಲು ಇಳಿಯುವ ಮುನ್ನ ಅಂತರದ ಬಗ್ಗೆ ಗಮನವಿರಲಿ.
এই সেই সত্য সাই হসপিটাল, আমরা এখানে অনেক ডাক্তার আসতে দেখাতে। আমরা এখন মণিপাল হসপিটালের ভিতরে আছি। তো এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা দেখা যাচ্ছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা। আমাদের এখানে প্রত্যেকটা ডক্টর আলাদাভাবে আমাদের দেখে। তো আমি দেখালাম অর্থোপেডিক, ঝাঁ চকচকে হসপিটাল, এটা গ্রাউন্ড ফ্লোরের দিকে। তো পেশেন্ট এখানেই তাদের ট্রিটমেন্ট করায়। তো আমরা দেখতেই পাচ্ছি ডাক্তার দেখানোর জন্য এখানে সব ওয়েট করে, এক একটা ডিপার্টমেন্ট এক একটা ডিপার্টমেন্ট এইভাবেই থাকে। আর ওষুধপত্র এখানেই পাওয়া যায়, পরিষ্কার পরিচ্ছন্ন একদম ভিতরের অংশ।
যে প্রেসক্রিপশন হবে সেটাই।
আমরা এখন হসপিটালের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে গণেশের মূর্তি, গণপতি বাপ্পার মূর্তি এখানে প্রতিষ্ঠিত। তো চারিদিকে এক একটা ডিপার্টমেন্ট ছড়িয়ে আছে। ঝাঁ চকচকে পরিবেশের মধ্য দিয়ে এখানে হাজার হাজার মানুষ চিকিৎসার জন্য আসে। তো পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ।
ফোন করলেও দেবে না, দেবা তা বলি।
এখানে মণিপাল হসপিটালে ঢোকার মুখেই আমরা এক গণপতি বাপ্পার ছবি পাবো। এখানেই সকলে প্রণাম করে তারপর ভিতর দিকে ঢোকে। তো ঝাঁ চকচকে পরিবেশ, ভিতরে আমরা হসপিটালের ভিতরেই ছিলাম, এবার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। আমরা দেখব বাইরের দৃশ্য। এটা মণিপাল হসপিটাল, আমরা দেখব বহু মানুষ এখানে দূর দূরান্ত থেকে আসছে তাদের চিকিৎসা করানোর জন্য। এয়ারপোর্ট রোড, এটাই মণিপাল হসপিটাল। তো বড় কমপ্লেক্স, তারই মধ্যে আমরা আজকে এখানেই ডাক্তার দেখালাম। তো আমরা ডাক্তার দেখানোর পর এবার আস্তে আস্তে ধীরে ধীরে এখান থেকে বেরিয়ে যাব। আমরা এখন যে জায়গাটাতে বাসা ভাড়া নিয়েছি ব্যাঙ্গালোরের, সেটা হচ্ছে হোয়াইটফিল্ড স্টেশনের একদম কাছেই কৃষ্ণা টেম্পল বলে যে জায়গাটি আছে সেখানেই। অনেকে ব্যাঙ্গালোরে এসে কোথায় থাকবেন, কোন জায়গায় থাকবেন বুঝতে পারেন না। আপনারা ভিডিওতে যে বাড়িগুলো দেখছেন সবই ঘর ভাড়ার জন্য।
এই জায়গাটা বাঙালি পট্টি বলেই পরিচিত। অনেকেই বুঝতে পারেন না যে ব্যাঙ্গালোর এসে ঠিক কোথায় থাকবেন, কত টাকা ঘরে থাকবেন। এখানে এই যে জায়গাগুলো দেখছেন সবই কিন্তু ঘর ভাড়া, এবং আমাদেরও এইটাও আপনাদেরকে দেখাবো যে আমরা যে রুমটাতে আছি সেটা তিনশো টাকার রুম, অ্যাটাচ পায়খানা বাথরুম। তো যারা হোয়াইট ফিল্ডের একদম কাছেই এই জায়গাটা বাঙালি পট্টি বলে পরিচিত। এবং তিনশো টাকার রুমটা আপনাদেরকে একবার দেখাচ্ছি, দেখুন আমাদের দুশো তিন নাম্বার রুম। তো এই হচ্ছে রুম, দুটো দুজন থাকার জন্য যথেষ্ট। ভালো করে দেখুন, দুজন থাকার জন্য যথেষ্ট। আমাদের খাবার দাবার এবং জামা কাপড়ে এগুলো সব ভর্তি হয়ে আছে। একটা টিভিও আছে, কিন্তু টিভি ঠিক চলে না। হ্যাঁ, রান্না করার এখানে ব্যবস্থা রয়েছে। আপনি যদি নিজে রান্না করেন তাহলে নিজে রান্না করতে পারেন, তো কোনো সমস্যা নেই। হ্যাঁ, এবং দুজন শোয়ার জন্য যথেষ্ট জায়গা, এবং কি তিনজনও থাকা যেতে পারে। এবং অ্যাটাচ পায়খানা বাথরুম, দেখুন কোমোড সিস্টেম পায়খানা এবং এদিকে বেসিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমটা তিনশো টাকা ভাড়া। এবং নিচেই খাবারের হোটেল, সেখানে রুটি নেওয়া হচ্ছে আপনার চারটে রুটি এবং তরকারি কুড়ি টাকা, এবং সবজি ভাত, ভাতের সঙ্গে সবজি এবং ডাল দেওয়া হচ্ছে। দুটো সবজি, ডাল, ভাত, পরে ভাত দশ টাকা, চল্লিশ টাকা। তো এই জায়গাটা বাঙালি পট্টি নামেই পরিচিত। যদি কখনো ব্যাঙ্গালোরে এসে থাকতে হয় তাহলে অবশ্যই এই জায়গায় থাকতে পারেন। জায়গাটাও খুব সুন্দর এবং প্রথমে যখন আমরা আসি তখন বুঝতেই পারিনি যে এত বাংলা জানার লোক এখানে আছে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন নিচে এখানে রান্নার স্টল, এখানেই রান্না রুটি তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন রুটি তৈরি হচ্ছে। সুতরাং আপনাকে কোথাও যেতেও হবে না এবং বেশিরভাগ বাঙালিরাই এই জায়গায় থাকে। যদি আপনি প্রথম ব্যাঙ্গালোর আসছেন, যদি আপনি বুঝতে না পারেন কোথায় থাকবেন, কি করবেন, কিভাবে আসবেন, তাহলে আমাদের সঙ্গে একবার যোগাযোগ করে নিতে পারেন nine five six four double eight six two six zero. তো একবার যোগাযোগ করে নিতে পারেন।
তো দেখুন এই যে জায়গাটা সব বাঙালি, এবং যত এই রুমটা যতলা দেখছেন সবই কিন্তু ঘর ভাড়া দেওয়া হয়। আমরাও যে রুমটাতে আছি দেখুন রাস্তা থেকে কতটা উপরে, এবং এখানেও কিন্তু ততটাই প্রায় চারতলার উপরে আমরা আছি, এখানেও কিন্তু দেওয়া হচ্ছে। দেখুন আমরা যদি বাংলা থেকে আসতে চাই তাহলে হয় আমাদেরকে হাওড়া থেকে এস এম ভি টি পর্যন্ত আসতে হয়। এস এম ভি টি থেকে আসার পর এস এম ভি টি থেকে আসার পর আপনি ওখানে মেট্রো থেকে একদম হোয়াইট ফিল্ড কাঠগুড়ি পর্যন্ত চলে আসতে পারেন। এই যে জায়গাটা সেটা কাঠগুড়ি স্টেশনের একদম কাছেই, কাঠগুড়ি স্টেশনের কাছেই। সুতরাং এই জায়গার নিচের বাজারটাও দেখা হবে, আপনি কী কী জিনিস পেতে পারেন। এখন রাজাজি নগরে এসে উপস্থিত হয়েছি। তো এই যে টেম্পল যাওয়ার আর কৃষ্ণা মন্দির, ইস্কন মন্দির এখানে অবস্থিত, এবং এটাই সেই রাজাজি নগর, কর্ণাটকের এক অন্যতম মন্দির। অত্যন্ত শান্ত এবং মনোরম জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে, সবুজে ঘেরা একটা পরিবেশের মধ্যে এই মন্দির, সত্যি মন জুড়িয়ে যায়। আমরা হোয়াইট ফিল্ড থেকে এখানে আসছি, তো সত্যি খুব সুন্দর লাগছে আমাদের এই মন্দিরের চত্বর এবং মন্দিরের চারিদিকটা মেন রোডের ঠিক পাশেই, তাই শব্দ শোনা যাচ্ছে এখানে। মন্দিরের ভিতরটা খুবই সুন্দর দেখা যাচ্ছে চারিদিকে, আমরা দেখাচ্ছি। এটি কর্ণাটকের রাজাজিনগর বলে যে জায়গা, সেই জায়গাতে অবস্থিত এই মন্দির। আজকে আমরা এসছি এখানে এই মন্দিরে। এখানে যে নিচে বর্গাকার অংশগুলো দেখা যাচ্ছে, হরে কৃষ্ণ নাম মন্ত্র শোনা যাচ্ছে। একবার করে উচ্চারণ হবে তবেই আগানো যাবে, নইলে কিন্তু আগানো যাবে না। সবাই কিন্তু সেই সিস্টেমে এখানে চলছে। দেখুন ভালো করে একবার হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এইভাবে হরে এই মন্ত্র বলতে বলতে এখানে এগিয়ে যেতে হবে। এই হচ্ছে নিয়ম। আপনারা যতগুলো বর্গাকার পদক্ষেপ দেখছি, এক পা এক পা করে এগিয়ে যাচ্ছে এই মন্ত্র বলতে বলতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, দেওয়ালের মন্দিরের গায়ে সুন্দর কারুকার্য, দেখুন কত সুন্দর মন্দিরের গায়ে যে কারুকার্যটা অত্যন্ত সুন্দর, কত সুন্দরভাবে কারুকার্য করা আছে। এই মন্ত্র বলতে বলতে আমাদেরকে এগোতে হচ্ছে। দেখুন প্রত্যেকে একবার এই মন্ত্র পূর্ণ হলে তবে এক পা করে এগোচ্ছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমরা আস্তে আস্তে মন্দিরের মধ্যে প্রবেশ করছি। খুব সুন্দর মন্দির। ভিতরে প্রবেশ করছি, ভিতরে এবং মূর্তি দর্শনের মতো কাজ চলছে। আমরা ধীরে ধীরে উপরের দিকে উঠে চলেছি। এই সেই রাস্তা ধীরে ধীরে এখান থেকে উঠে যাচ্ছে এবং মন্দিরের গাত্রেও খুব সুন্দর ছবি চিত্র অঙ্কন করা আছে, আমরা দেখতে পাচ্ছি। এ হচ্ছে মন্দির এবং মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন। মানুষকে এই রাস্তা দিকেই উপরের দিকে উঠে যেতে হচ্ছে। আমরাও ধীরে ধীরে উপরের দিকে চললাম। অত্যন্ত সুন্দর জায়গা। তো ধীরে ধীরে উপরের দিকে আমরা উঠে যাচ্ছি। পুরো মন্দিরটাই দেখাবো আজকে। এই দিকের অংশ ছোট্ট ছোট্ট কারুকার্য করা আছে, পাশে পাশে ছোট্ট ছোট্ট কারুকার্য করা আছে এবং সুউচ্চ জায়গায় এই মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন গরুড় মহারাজের ছবি মন্দিরের চূড়ায়। এটি একটি ছোট্ট মন্দির, অনেকগুলো মন্দিরের সম্মিলিত রূপ। এখানে থেকে মন্দির দর্শন করা যাচ্ছে, প্রতিমা দর্শন সুন্দরভাবে। চারিদিকটি পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো। অনেকে এসে এখানে তাদের মানত করছে। এখানে পুজো দেওয়ার জন্য সামগ্রীও পাওয়া যাচ্ছে, যদি কেউ পুজো দিতে চায় তাহলে তারা পুজো দিতে পারবে। এবার ধীরে ধীরে আমরা আগিয়ে চলেছি সামনের দিকে। মন্দিরটি অনেক দূর থেকে আমাদেরকে হেঁটে হেঁটে আসতে হচ্ছে। অনেকগুলো মন্দিরের ভেতর দিকে ঢুকে আমরা মূল মন্দিরে প্রবেশ করব। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দেখতেই পাচ্ছেন।
বহু মানুষের সমাগম এখানে ঘটেছে। বড় বড় ফ্ল্যাট বাড়ির পাশেই এই মন্দির চত্বরে বহু মানুষ বসে আছে। এই দিক থেকে উপর দিকে উঠতে হচ্ছে ধীরে ধীরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এখানে খাওয়ানো হচ্ছে, এখানে প্রসাদও দেওয়া হচ্ছে। এইভাবেই প্রসাদ দেওয়া হচ্ছে, একের পর এক প্রসাদ দিয়ে যাচ্ছে। তো সুন্দর ব্যবস্থাপনা। যেদিকে খাওয়া হয়ে যাচ্ছে এভাবে মুছে নিচ্ছে। এত বড় হলে এই জন্য কোনো পয়সা নেওয়া হচ্ছে না, প্রসাদের ব্যবস্থা রয়েছে।